Hello guys, welcome back to my channel. আমি আশা করছি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো আজকে আছে কি রামনবমী, তো সবাইকে শুভ রামনবমী, হ্যাপি রামনবমী। তো আজকে রামনবমী উৎসবে আজকে আমার বাড়িতে ধ্বজারোপণ হবে, তো সেটারই ভিডিও। আর সন্ধ্যার সময় তো আছে একটা, দেখতে থাকো ভিডিও, তবে বুঝতে পারবা। তো চলো শুরু করি আজকার ব্লগটা। ধ্বজারোপণ আমার বাবাই করবে, তো এদিকে সব রেডি রেডি করে নিয়েছে। আর ধ্বজাটা এখানে খাড়ো হয়ে আছে পুরো একদম, ধ্বজা দেখতে পাচ্ছি না, গাছের নিচে আটকে আছে। যখন ই হয়ে যাবে, মানে এখানে স্টাফ ই করবে, তখন তোমাকে দেখাবো। তো গাইজ বাড়িতে তো পুজো করা হয়ে গেল, মানে ধ্বজারোপণ করা হয়ে গেল। তখন মন্দিরে ধ্বজারোপণ করতে এসেছি, মন্দিরে ধ্বজারোপণ করবো। মন্দিরে এখন ধ্বজারোপণ করা বাকি আছে, মন্দিরে ধ্বজারোপণ করছি। আর একবার তোমরা মন্দিরটাও দেখিয়ে দিই, সে রাত্রির সময় দেখিয়েছিলাম, আর এখন ফাঁকা আছে, তখন ভালো করে দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও। এইটা এটা আমাদের বাবা জটাধারী, আর এটা পাতাল থেকে উঠেছিল। আর এটা বাবা জটাধারীর মূর্তি রাখা আছে। আর তার সামনাসামনিতে মা পার্বতী আছে। এটা মা পার্বতী পাতাল থেকে উঠেছিল, হ্যাঁ মা পার্বতী। আর মন্দিরটা আমাদের এরকম। আর এখন ধ্বজারোপণ হয়েছে এই বাইরে, তো চলো বাইরে যাওয়া যাক, দিয়ে দেখি। তো গাইস ধ্বজারোপণ হয়ে গেছে একদম জয় শ্রীরামের ঝান্ডা একদম উপরে। আর এদিকে এখন বাবা পুজো করছে। এইদিকে আর এই দেখো আমাদের মন্দিরটা, এটা বাবা জটাধারী মন্দির, তালোয়াডাঙ্গাতে আছে। আর এই দেখো আমাদের জয় শ্রীরামের ঝান্ডা।
তো গাইজ এটা সন্ধ্যাকার প্রোগ্রাম এর ডিজেটা চলে এসেছে, এখন সেট আপ হয়ে গেছে, এখন এখানে চেকিং হবে।
তো গাইস আজকে তো রামনবমী, রামনবমী অবসরে আমাদের এখান থেকে লাঠি খেলা বেরোয়, মানে প্রশাসন বেরোয়। তো সে লেগে রেডি রেডি হয়ে গেছি, যাবো এখন। আর তোমরা দেখতে থাকো তবে, চলো যাওয়া যাক। তো গাইস আমি বেরিয়ে গেছি, এখন একটা বন্ধুকে ফোন করলাম, তো বললো ও বেরোচ্ছে, আরও দুটো বন্ধু আসছে, সবাই একসঙ্গে তখন বেরোবো। আর এইখানে আমি আছি, মানে বাড়িতে একটু বেরিয়েছি না, ডিজে বাজছে রোডে, এইখানে ওদের শুনতে পাওয়া যাচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো আমি সব বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, এখানে সব আমরা একটু রিলস শর্ট করছি, রিলস শর্ট করে নিয়ে যাব। তো গাইজ আমরা রোড সাইড চলে এসেছি, এখানে সব সেট আপ হয়ে গেছে, সব বেরিয়েও গেছে। আর ভ্যানের উপরে ফটো রাখা আছে কার কার, রাম সীতা লক্ষ্মণ আর হনুমানের ফটো রাখা আছে। বাকি ডিজেটাও রেডি হয়ে গেছে, এখন সব আমরা পুরো মার্কেট ঘুরবো, এখন সব রেডি হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ কতটা ক্রাউড আছে, আর সবারই হাতে কিছু না কিছু অস্ত্র আছে, কারোর হাতে লাঠি, কারোর হাতে তলোয়ার, সব কিছু আছে। এখন আমরা রোড সাইড যাবো আরো মেন রোডে মার্কেটে। তো সবাই এখানে লাঠি খেলা শুরু করেছে আর নিজে নিজে সব প্রদর্শন করছে, নিজের দক্ষতা, সব দক্ষতা নিজে দেখাচ্ছে। তো গাইস আমরা কিছু জনের দক্ষতা দেখলাম, আমরা মেন মার্কেটে যাচ্ছি, তোমরা আরো দক্ষতা দেখতে পাবো, ভিডিওটা দেখতে পাবো। তো গাইস আমরা মেন মার্কেটে মেন রোডে চলে এসেছি, এখন তো থানার সামনে যে ক্রস করছি। আর এদিকে সবাই এখন ডান্স টান্স করছে, আর এর মধ্যে আমার বন্ধুরাও আছে, সবাই এখন ফুল ডান্স এনজয় মত্ত। এখন তোমরা আরো ভিডিও কন্টিনিউ করো, আরো অনেক কিছু এনজয় করবে তোমরা।
তো গাইজ, মেন রোডে এসে যাওয়ার পরে আরও ক্রাউড বেড়ে গেছে, দেখতে যা সুন্দর লাগছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরও ভালো লাগবে। তো গাইজ, মেন মার্কেটে তো আমাকে পুরোটা যাওয়া পসিবল, প্রশাসন অ্যালাউ করে না, সেই কারণে আমরা একটা মানে পাড়া রাজাপাড়া হয়ে তখন যাব। তো রাজাপাড়াতে এন্ট্রি করে গেছে, এখন রাজাপাড়া হয়ে যাচ্ছি। তো গাইজ, রাজাপাড়া নিত্যকালী মন্দিরের সামনে হনুমান মন্দিরটা আছে, তো এখান থেকে আমরা এখন ক্রস করছি। তো গাইজ, আমরা বন্ধুরা মিলে সব ফুল ডান্স করছি এখানে, সামনে ডিজে বেরিয়েছে, আমরা এখানে ফুল এনজয় করে নিজেদের মধ্যে ডান্স করছি। তো গাইজ, দেখতেই পাচ্ছ কতটা ক্রাউড আছে, আর কতটা আগে ডিজে আছে, আমরা কতটা পিছনে গেলাম, কতটা ক্রাউড হয়েছে এখানে। তো গাইজ, এখন আমরা মদপাড়ার সামনে আছি, এখন মদপাড়া ক্রস করছি। তো গাইজ, এখন আমরা তাঁতিপাড়া চলে এসেছি, আর অন্ধকার হয়ে গেছে। আর লাইটিং এর ফোকাসিং দেখো, পুরো এখন আরো বেশি বেড়ে গেল ক্রাউড। তো গাইজ দেখো, এখানে দুটো ডিজে আছে, একটা ডিজে সামনে আর একটা ডিজে আছে, আর এই একটা ডিজে, একটা পিছনে ডিজে আছে। এখানে লাইন ওয়াইজ তিনটে ডিজে রাখা আছে।
তো গাইজ আবার আমরা মার্কেটের ভিতরে চলে এসেছি, মার্কেটের সামনে মেন রোডে। আর এখন রাতে হলে আরও দেখতে সে লাগছে, ক্রাউডটা আরও হেভি লাগছে। তো আমরা আগে যাইনি, আমি পিছনে আছি, আমার বন্ধুরা সবাই একসঙ্গেই আছি আমরা।
Speaker check.
তো গাইজ অন্ধকারের ভিতরে এখানে রাম সীতা লক্ষ্মণ সেজে আছে ছোটো ছোটো বাচ্চারা। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ সামনে তিনটে ডিজে, পিছনে তিনটে ডিজে, ম্যাক্সিমাম ছটা ডিজে এখানে সিরিয়াল ওয়াইজ দাঁড়িয়ে আছে, আর ছটা ডিজে একসঙ্গে বাজছে। তো তোমরা ভাবতেই পারছো এখন কি লেভেলে এখানে মানে এনজয় হচ্ছে, আর ক্রাউডও ফুল ক্রাউড আছে, মানে দেখতে যা সেই লাগছে। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে এখন আগুন নিয়ে সবাই আছে। তো এটা বাগদিপাড়া আখাড়ার দল আছে, যারা নিজের এখন দক্ষতা দেখাবে এখানে আগুন নিয়ে। তো তোমরা দেখতে থাকো।
वॉलंटियर से कोई ना आगे आ जाए, गार्ड करते रहे। सभी वॉलंटियर से आग्रह है, हिसाबी राय जी, सब लोग गार्ड करते रहे। बहुत ही उम्दा खेल का प्रदर्शन। जय जय श्री राम, जय जय श्री राम। ऐसा उम्दा खेल प्रदर्शन सुकू मंडल जी के नेतृत्व में बागदीपारा अखाड़ा कमेटी का सुकू मंडल जी को और उनके पूरे टीम को उत्साहवर्धन करने के लिए कोने कोने से आवाज आनी चाहिए। जय जय।
তো গাইজ আমিও ডান্স করে নিলাম একটু বন্ধুদের সঙ্গে। তো গাইজ তোমরা কি আমার ডান্সটা কেমন লাগলো কমেন্টে জানাইও, কেমন লাগলো তোমার ভাইয়ের ডান্সটা। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ সামনে এখানে অস্ত্র, সব রকম অস্ত্র রাখা আছে সব ভ্যানের উপরে। সেটা রেলওয়ে কলোনি থেকে বেরোয়। আর এখানে রাম সীতা লক্ষ্মণ এখানেও সেজেছে, কিন্তু এখানে বড় মানুষরা সেজেছে। তো গাইজ তোমরা এখানে দেখতেই পাচ্ছ একটা বাচ্চা ছেলে লাঠি ঘোরাচ্ছে। তো গাইজ আমরা একটা থানার ভিতরে চলে এসেছি। এখানে আখাড়া দল এখানেও আসে থানার ভিতরে, ওখানে নিজের দক্ষতা দেখাচ্ছে সবাই, বাচ্চা ছেলে এখন আরও সবাই দেখাবে।
তো গাইজ, আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। আর তোমাকে যদি ভালো লেগে থাকে আর তোমরা যদি এনজয় করেছো ব্লগটা দেখে, তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমার ভাইকে সাপোর্ট করো, দেখতে ভালো ভালো ব্লগ আসবে।